কপিল শর্মার দৈনিক আয় আশি লাখ টাকা। খবরটি অডিওতে শুনুন। বলিউড তথা উপমহাদেশের তুমুল জনপ্রিয় কমেডি অনুষ্ঠান কমেডি নাইটস উইথ কপিল। ভারতের কালারস টিভির এই শো গেল তিন বছরের বেশি সময় ধরে আলোচনায়। এই অনুষ্ঠানটির উপস্থাপনা করেন কপিল শর্মা। তিনি হাসি ঠাট্টার মাধ্যমে জমিয়ে তোলেন অনুষ্ঠানটির প্রতিটি পর্ব। বৃহস্পতিবার এক সেপ্টেম্বর ভারতের একটি গণমাধ্যম কপিল শর্মার দৈনিক রোজগার নিয়ে একটি খবর প্রকাশ করে, যেটি পড়ার পর অনেকের চোখ কপালে উঠতে পারে। খবরে বলা হয়েছে, কপিলের দৈনিক রোজগার বর্তমানে প্রায় সত্তর থেকে আশি লাখ টাকা। কমেডি নাইটস উইথ কপিল এর প্রত্যেক পর্ব থেকে প্রায় চল্লিশ লাখ টাকা পারিশ্রমিক নিতেন কপিল। এই শো এর জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে কপিলের আয়ের পরিমাণও। ওই প্রতিবেদনে আরও দাবি করা হয়েছে, ইদানিং নাকি একা কোনো শো পরিচালনা করার জন্য প্রায় পঁচাত্তর লাখ টাকা পারিশ্রমিক দাবি করছেন কপিল শর্মা। ছোট পর্দায় নিজের কমেডি শো ছাড়াও দেশে বিদেশে বিভিন্ন শো করে বেড়ান কপিল ও তার সঙ্গীরা। দেশের বাইরে ওই শোগুলিতে কপিলের পারিশ্রমিক নাকি প্রায় এক কোটি টাকা। এছাড়াও ইদানিং বেশ কিছু বিজ্ঞাপনের থেকেও মোটা টাকা কামাচ্ছেন কপিল শর্মা। দেশ ও বিদেশের এ ধরনের সর্বশেষ খবর জানতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।